Hey you what's up guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে আমার একটা ইচ্ছা পূরণ হতে যাচ্ছে, এটা হচ্ছে আমার ইভো গান রিচার্জ। চলো আমরা লাখ রয়্যালের মধ্যে যাই, আমাদের যে ইভো বলটা আছে না, ওখানে আমাদের মতো একটা স্পিন লাগিয়ে আমরা দিয়ে দিলাম। এখন দেখা যাক ভাই আমাদের কি দেয়, ঠিক আছে ভাই। এমপি ফোরটি, ও মাই গড ভাই সাহাব, ফাইনালি ভাই এমপি ফোরটিটা দিয়ে দিল ভাই। এটা আমার ড্রিম ভাই, এটা আমার ড্রিম ছিল। ও মাই গড রে ভাই, তাড়াতাড়ি যাই কি উপরে ভাই, মারাত্মক জিনিস ভাই এমপি ফোরটি ইভো ভাই সব হাতের পরে কি ডেঞ্জারাস লেভেলে লাগতেছে ভাই। ওকে আমরা এখানে এমপি ফোরটির মধ্যে আসছি, দেখে আমাদের আপগ্রেড করা যাবে। আমাদের কাছে টোকেন আছে অবশ্য, ওকে আমাদের কাছে টোকেন আছে। তিন লেভেল হলে কেমন হবে? তিন লেভেল হলে এরকম হবে। চলো আমরা দুই লেভেল ফার্স্টে করে নিই। ও ভাই সাহাব, মারাত্মক দেখতে লাগতেছে ভাই, সেই সেই ভাই, সেই সেরা, অনেক সেরা ভাই। তো চলো ভাই আমরা এটা একটু একটা কাজ করি, আমরা এটা একটু লবিতে নিয়ে দেখি ভাই, মারাত্মক দেখতে লাগতেছে রে ভাই। ও মাই গড, মারাত্মক ভাই। চলো আমরা আইডির মধ্যে ঢুকে একটু দেখি তো ভাই কেমন দেখতে লাগে আমাদের এটা। ও রে ভাই, আচ্ছা আমাদের অ্যানিমেশন ধারাম করে চলে আসলো। আসার পরে দেখি কি হয়। ও মাই গড ভাই, মারাত্মক দেখতে লাগছে। তবে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই।